ঈদ মানুষের জীবনে আনন্দ নিয়ে আসে, মানুষের মন আনন্দে পূর্ণ হয় এই দিনে। কিন্তু এবারের ঈদ সকল মানুষের জীবনে আনন্দ হয়ে আসেনি, বরং প্রহসন হয়ে এসেছে। এই প্রহসন প্রিয়জনের জন্য কিছু কিনতে না পারার, পরিবারের সন্তান সদস্যদের প্রয়োজন মেটাতে না পারার, আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে না পারার প্রহসন। এই প্রহসন মানুষের ইচ্ছাকৃত তৈরি নয়। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি মানুষের দৈনন্দিন প্রয়োজন মেটাতে না পারার কারণ হয়ে দাঁড়িয়েছে। সুতরাং প্রয়োজন মেটাতে অপারগ হয়ে গেছে মানুষ। অপারগতা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, আনন্দ বিষাদে পরিণত হচ্ছে। যে ঈদ সকল মানুষের জীবনে আনন্দ হয়ে আসার কথা ছিল, সেই ঈদে প্রিয়জনের জন্য কিছু দিতে না পেরে লজ্জায় কষ্টে জীবনটাই বিসর্জন দিয়ে দিয়েছে। একটি খবর আমাদের ঈদের আনন্দকে যেমন ম্লান করেছে, তেমনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মানুষের ক্রয় ক্ষমতা কমতে কমতে কোথায় গিয়ে ঠেকেছে। আমাদের বর্তমান বাজার মূল্যের পরিস্থিতি বুঝতে সাহায্য করেছে। মানুষ কতটা মানবেতর জীবনযাপন করছে সেটাই উপলব্ধি করতে পারছি আমরা। যে খবরটির কথা বলছি সেটি হলো, ঈদের দিনে স্ত্রী সন্তান তথা পরিবারের সদস্যদের মাংস কিনে খাওয়াতে না পেরে চিরকুট লিখে আত্মহত্যা। গত বারোই এপ্রিল জামালপুরের বকশীগঞ্জে স্ত্রীকে মাংস কিনে খাওয়াতে না পেরে স্বামী হাসান আলী নামে এক যুবক আত্মহত্যা করেছেন। তিনি রাজমিস্ত্রির কাজ করতেন। মাংস কিনে খাওয়ার ক্ষমতা যে এখনো দিনমজুর মানুষের জন্য বিলাসিতা বা আনন্দ, তার নতুন করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে গিয়েছে হাসান আলীর ঝুলন্ত লাশ। হাসান আলীর ঝুলন্ত লাশ দেখে লোকজন এসে পুলিশকে খবর দিলে বিকেলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে। এ সময় পাশে একটি চিরকুট দেখতে পায় পুলিশ। সেই চিরকুটে লেখা ছিল, মা বাবা, তোমরা ক্ষমা করে দিও, আমি মরার পরে আমার বউ বাচ্চাকে দেখে রেখো। আমি জানি আমার বউ আমার সাথে রাগ করেছে, ঈদে সবাই গুছ খাইছে, কিন্তু আমি বউকে গুছ খাওয়াইতে পারি নাই। আমি আমার বউয়ের মুখ ঈদের দিন বেজার দেখছি, যদি পারো আমাকে ক্ষমা করে দিও। তিনি আরো লিখেন, তার স্ত্রী আফরোজা বেগমকে অনেক ভালোবাসেন এবং তাকে ও তার সন্তানকে দেখে রাখার জন্য নিজ বাবা মায়ের প্রতি অনুরোধ করেছেন। কি মনে হচ্ছে, হাসান আলীর মৃত্যুর দায় কি তার নিজের? জবাবটি হচ্ছে না, এই দায় অনিয়ন্ত্রিত বাজার ব্যবস্থাপনার, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও কর্তৃপক্ষের বাজার নিয়ন্ত্রণে মনিটরিং জোরদার না করার, মুনাফাখোর ব্যবসায়ীদের কারণে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা দিন দিন সংকুচিত হচ্ছে, শেষ পর্যন্ত জীবন দিতে হচ্ছে মুনাফা ভিত্তিক ব্যবসায়ীর বলি হয়ে।
আমরা আরেকটি খবরের কথা আপনাদের মনে করিয়ে দিচ্ছি, তা হলো ঈদে মুখ লুকিয়ে কাঁদছে ফুটপাতের ব্যবসায়ী। আমরা এক নজর ভিডিওটি দেখে আসি।
আর্থিক অবস্থা আমার ভালো না।
সামনে ঈদ, আপনি একজন বাবা, আপনার দিকেও তাকিয়ে আছে আপনার সন্তান, কিছু একটা তাকে উপহার দিবেন অথবা আপনার পরিবার সবাইকে। এখন পর্যন্ত কি পরিকল্পনা করলেন, কি দিবেন তাদের?
এই প্রশ্নটা যে বাবা করলেন, মানে এখন তো আমার খারাপ লাগতেছে প্রশ্নটা। এখন তো আমি আমার পোলা পাইলে দশ টাকা দিতে পারি।
পারেননি। সন্তানরা কি বলে বা পরিবার কি বলে?
আমরা দেখলাম অসহায় এক বাবার সন্তানদের জন্য ঈদে প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে না পারার অপারগতার কান্না, নিজের আত্মমর্যাদা রক্ষা করতে না পারার কান্না, এই ফুটপাতের ব্যবসায়ীর কান্না আরো অনেকের অক্ষমতার কথা আমাদের জানান দেয়। এই ফুটপাত ব্যবসায়ী হাসান আলীর মতো আত্মমর্যাদা রক্ষা করতে না পেরে পরিবারের সদস্যদের চাহিদা মেটানোর অপারগতায় লজ্জায় আত্মহত্যা করতে পারত, কিন্তু সে কষ্টে লজ্জায় মুখ লুকিয়ে কাঁদছে। আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকার অধিকার আমাদের জন্মগত মানবাধিকার, রাষ্ট্রীয় কাঠামোতে সাংবিধানিক অধিকার। নাগরিকদের মানবাধিকার রক্ষার দায়িত্ব রাষ্ট্রের। আন্তর্জাতিক সনদ অনুযায়ী নাগরিকদের আত্মমর্যাদা, মানবাধিকার রক্ষার্থে রাষ্ট্র প্রয়োজনীয় ব্যবস্থা নিবে। আমরা সংবাদপত্রে চোখ রাখলেই দেখতে পাই, একদিকে বাড়ছে উচ্চবিত্তের সংখ্যা, অন্যদিকে নিম্নবিত্তের অবস্থা আরো অবনতি হচ্ছে, কমছে ক্রয় ক্ষমতা। কেউ লাখ টাকার মার্কেট করছে, কেউ ন্যূনতম চাহিদা পূরণে হচ্ছে ব্যর্থ। এভাবেই সমাজে বৈষম্যের আকার প্রকট হচ্ছে। এই বৈষম্যে দারিদ্রতার ভয়াবহ রূপ দেখতে পাচ্ছি আমরা। অথচ স্বাধীন রাষ্ট্রে বৈষম্যহীন সমাজ গড়ার অঙ্গীকার ছিল। প্রশ্ন হচ্ছে, বৈষম্যহীন সমাজ গড়তে নীতি নির্ধারকরা কি ভূমিকা পালন করছেন? কেন হাসান আলীর এবং আরো নাম না জানা হাসান আলীদের ক্রয় ক্ষমতা কমে গেল? মৌলিক চাহিদা পূরণে সাধারণ মানুষ কেন হিমশিম খাচ্ছে? আত্মমর্যাদা রক্ষা করতে না পেরে, মানুষের পরিবারের সদস্যদের মৌলিক চাহিদা পূরণ করতে না পেরে লজ্জায় আত্মহত্যার পথ বেছে নিচ্ছে মানুষ। বাংলাদেশের সংবিধানে নাগরিকের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ জীবন ধারণের মৌলিক উপকরণের ব্যবস্থা রাষ্ট্রকে নিশ্চিত করার কথা বলা হয়েছে। রাষ্ট্র কি সেই ব্যবস্থা করতে পেরেছে? যদি করত তবে হাসান আলীকে আত্মহত্যা করতে হতো না, ফুটপাতের অসহায় মানুষগুলোকে মুখ লুকিয়ে কাঁদতে হতো না। তবে এটা বলা কি ভুল হবে যে রাষ্ট্রের বৈষম্যমূলক নীতি মানুষের হতাশা বৃদ্ধি করে এমন আত্মহত্যার দিকে ঠেলে দিচ্ছে? আমরা কি বলতে পারি না যে এই মৃত্যুর দায় রাষ্ট্রকেই নিতে হবে? এই প্রশ্ন তোলার অধিকার সংবিধানই আমাদেরকে দিয়েছে। আমরা স্বাধীন দেশের হতভাগা নাগরিক। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও আমাদের সাংবিধানিক অধিকার রক্ষার জন্য জীবন দিতে হচ্ছে। যে শোষণ নিপীড়ন থেকে মুক্ত হয়েছে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের মুক্তিকামী মানুষেরা মুক্তিযুদ্ধ করে বৈষম্যহীন দেশ গড়ার স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন আজও অধরাই রয়ে গেল।
ক্ষুধা দারিদ্রতা মুক্ত দেশ চেয়েছিল আপামর সকল জনসাধারণ। আজ সেই সাধারণ মানুষই বৈষম্যের শিকার হয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। সাধারণ মানুষের চাহিদার দিকে নজর নেই রাষ্ট্র পরিচালনাকারীদের, অথচ সেই সব প্রান্তিক মানুষের জীবিকা নির্বাহের অবলম্বন ধ্বংস করার উদ্যোগকে ঠিকই সমর্থন জানাচ্ছে শাসক গোষ্ঠী। বলছি হাওর এলাকার মানুষদের কথা। একদিকে কোটি কোটি টাকা ব্যয় করে আলপনা এঁকে হাওরের জীব বৈচিত্র্য ধ্বংস করার উৎসবে মেতেছে, অন্যদিকে মানুষের মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ রাষ্ট্র ব্যবস্থা মানুষকে আত্মহত্যা করে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। মানুষের ন্যূনতম আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকার অধিকারটুকুও কেড়ে নিচ্ছে। কোটি কোটি টাকা ব্যয়ে হাওরে পরিবেশ বিধ্বংসী আলপনা আঁকাকে পৃষ্ঠপোষকতা না করে মানুষের মৌলিক চাহিদা পূরণে, অভাবী মানুষের অভাব মোচনে রাষ্ট্র যদি কার্যকর ভূমিকা রাখতে পারত, তবে সমাজে বৈষম্য দূর করা সম্ভব হতো। মানুষ মানুষের প্রতি সহানুভূতিশীল হতো, পরিবেশ রক্ষায় ধ্বংসাত্মক কাজ থেকে দূরে থাকতো। আমরা মানবাধিকার সংগঠন লিপস হাওরে পরিবেশ বিধ্বংসী উদ্যোগের নিন্দা জানাই। হাওর রক্ষায় পরিবেশ বান্ধব উদ্যোগ গ্রহণের আহ্বান জানাই। রাষ্ট্রকে নাগরিকের অধিকার রক্ষার্থে সংবিধানের অঙ্গীকার পূরণে কাজ করার আহ্বান জানাই। এভাবে আর কোনো হাসান আলীকে যেন আত্মহত্যা করতে না হয়, ফুটপাতের মানুষগুলোকে যেন মুখ লুকিয়ে কাঁদতে না হয়। আমরা বৈষম্যহীন সমাজ চাই, যে সমাজে সকলে একসাথে আনন্দে উৎসব পালন করবে, পরিবার প্রিয়জন নিয়ে একসাথে নিশ্চিন্তে নিরাপদে বসবাস করবে।